খালেদা জিয়া জীবিত থাকলে আমাকে বহিষ্কার করা সম্ভব হতো না, রুমিন ফারহানা। ভারতেই খেলতে হবে এমন কোনো নির্দেশ আইসিসি দেয়নি, বিসিবি সভাপতি। আরও দুই কেন্দ্রের ফল প্রকাশ। আসন নিয়ে চাপ বাড়ছে ১১ দলীয় জোটে। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, বাংলাদেশের আসন্ন আরেকটি গণতান্ত্রিক পরিবর্তনের পেছনে বেগম খালেদা জিয়ার আত্মত্যাগ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জানান, রাজনীতিতে তাকে এনেছিলেন খালেদা জিয়াই, আর তার জীবদ্দশায় কখনোই তার বিরুদ্ধে বহিষ্কারের কোনো আদেশ আসেনি। এই সিদ্ধান্ত এসেছে খালেদা জিয়ার মৃত্যুর পর। একটি ইউটিউব টক শোতে রুমিন ফারহানা বলেন, খালেদা জিয়া জীবিত থাকলে অনেক কিছুই ভিন্ন হতে পারত। গত ১৭ বছর ধরে, বিশেষ করে গত ১৫ বছরে তিনি টেলিভিশন টক শো, সংসদ ও নির্বাচনী এলাকায় দলদেশ ও মানুষের পক্ষে কথা বলে এসেছেন। তিনি বলেন, বিএনপি একটি বড় দল হওয়ায় রাজনৈতিক হিসাব নিকাশ থাকাই স্বাভাবিক। দীর্ঘদিন পর জাতীয় নির্বাচন সামনে থাকায় বিএনপি কয়েকটি দলের সঙ্গে জোট ও আসন সমঝোতায় গেছে, যেখানে দলের বিকল্প সীমিত ছিল। রুমিন ফারহানা আরও জানান, দলীয় নির্দেশনা অনুযায়ী ২০১৭ সাল থেকে তিনি সংশ্লিষ্ট আসনে কাজ করে আসছেন। উকিল আব্দুল সাত্তার নৌকা মার্কায় চলে যাওয়ার পর দল থেকেই তাকে জানানো হয়েছিল এই আসনেই তাকে কাজ করতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল স্পষ্ট করে জানিয়েছেন, আসন্ন বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশ দলকে ভারতে যেতেই হবে, এমন কোনো বাধ্যবাধকতা বা নির্দেশ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি দেয়নি। বুধবার সকালে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আন্তর্জাতিক গণমাধ্যম ইএসপিএন ক্রিক ইনফোতে প্রকাশিত প্রতিবেদনটি ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। আইসিসি কখনোই জানায়নি যে ভারতে না গেলে বাংলাদেশের পয়েন্ট কাটা হবে কিংবা দলকে ওয়াকওভার দিতে হবে। বিসিবি সভাপতি আরও জানান, আইসিসির একাধিক কর্মকর্তার সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে এবং এই বিষয়ে এখনও বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। উল্লেখ্য, মধ্যরাতে একটি প্রতিবেদনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক উদ্বেগ তৈরি হয়। ওই প্রতিবেদনে দাবি করা হয়েছিল, বিশ্বকাপে খেলতে হলে বাংলাদেশকে ভারতকেই ভেন্যু হিসেবে মেনে নিতে হবে। তবে বিসিবি সভাপতি সেই দাবি সরাসরি নাকচ করে দিয়েছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনের আরও দুটি কেন্দ্রের ফল প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বুধবার সকাল ৮:৪৫টার দিকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগের ফল ঘোষণা করা হয়।
ঘোষিত ফল অনুযায়ী কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে ভিপি পদে শিবির সমর্থিত রিয়াজুল ইসলাম এগিয়ে রয়েছেন। জিএস ও এজিএস পদেও শিবির সমর্থিত প্রার্থীরা এগিয়ে আছেন। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগেও ভিপিজিএস ও এজিএস তিন পদেই শিবির সমর্থিত প্রার্থীরা এগিয়ে রয়েছেন। এর আগে সকাল 8:30টার দিকে আরও চারটি বিভাগের ফল ঘোষণা করা হয়। সেই চার কেন্দ্রের মধ্যে তিনটিতে শিবির সমর্থিত ভিপি প্রার্থী এবং একটি কেন্দ্রে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী এগিয়ে রয়েছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা চিহ্ন তারা চিহ্ন, জাতীয় নাগরিক পার্টি, তারা চিহ্ন তারা চিহ্ন সহ ১১ দলীয় জোটের আত্মপ্রকাশ হলেও এখনও আসন সমঝোতা চূড়ান্ত হয়নি। এতে জোটভুক্ত দলগুলোর মধ্যে অসন্তোষ, বিভ্রান্তি এবং নির্বাচন কার্যক্রমে পিছিয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী ২০শে জানুয়ারি পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহারের সুযোগ থাকায় এর আগেই সমঝোতা চূড়ান্ত করার চাপ বাড়ছে। তবে জোট নেতারা বলছেন, আলোচনা ইতিবাচকভাবে এগোচ্ছে এবং দু-একদিনের মধ্যেই ৩০০ আসনে সমঝোতা চূড়ান্ত হতে পারে। গত রোববার জাতীয় প্রেসক্লাবে সংবাদ সম্মেলনে জামায়াতের আমির ডা. শফিকুর রহমান জোটের ঘোষণা দেন। আগে থাকা দলগুলোর সঙ্গে নতুন করে এলডিপি, এনসিপি ও এবি পার্টি যুক্ত হয়। জোট সূত্র জানায়, প্রাথমিক আলোচনায় জামায়াত শরিকদের জন্য প্রায় ১১০টি আসন ছাড়তে পারে। এর মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, খেলাফত মজলিস সহ বিভিন্ন দলের জন্য আসন বণ্টনের প্রস্তাব রয়েছে। তবে এসব এখনও চূড়ান্ত নয়। বর্তমানে জোটের ৩০০ আসনের বিপরীতে ৬০০-এর বেশি প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। দর কষাকষির সুযোগ রাখতেই অতিরিক্ত প্রার্থী দেওয়া হয়েছে বলে জানা গেছে।